তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার পাশাপাশি ভ্যাকান্সি আপডেটের জন্য ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে 5ই অক্টোবর 2025 তারিখ, অলরেডি কিন্তু আমরা সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি, আজকে রবিবার। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটাই বিষয় জানাবো বলে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি। আপনারা অনেকেই জেনে গেছেন যে আগামী 8 তারিখ নতুন করে পর্ষদ ওপেন হচ্ছে। পর্ষদ ওপেন হওয়ার পর পর্ষদের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসবে ভ্যাকান্সি রিলেটেড, এবং ভ্যাকান্সি আপডেটের দাবি কিন্তু বারংবার চাকরি প্রার্থীরা জানিয়ে এসছে এবং ভ্যাকান্সি আপডেটের দাবি জানিয়ে তারা নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছে। তারা কিন্তু অলরেডি বলেছিল বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব অতিবাহিত হয়ে গেলেই ভ্যাকান্সি আপডেট রিলেটেড নতুন করে তারা আবারও কিন্তু কর্মসূচি গ্রহণ করবে। ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে তারা নতুন করে আবারও আন্দোলনের পথে নামতে পারে। তো এই দাবি কিন্তু তারা ইতিপূর্বে জানিয়ে এসছে। তাই যেহেতু পর্ষদ আপাতত ছুটি চলছে, 8 তারিখ পর্ষদ ওপেন হবে এবং নতুন করে পর্ষদের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা আসবে, এই আশ্বাসই আমরা সকলে পাচ্ছি। তো আগামী 8 তারিখের আগে মোটামুটি 6 এবং 7 তারিখ এই দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তার কারণ 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হতে পারে, বিশেষ কিছু বার্তা আসতে পারে এবং পর্ষদ ওপেন হলে নতুন করে ভ্যাকান্সি আপডেট আদৌ করা হবে কিনা সেই বিষয়ের উপরে কিছু আনঅফিসিয়াল সূত্র মারফত খোঁজ খবর আসার সম্ভাবনা থাকছে আগামী 6 এবং 7 তারিখের ডেটে। তো সেই কারণে আপনাদেরকে আগে থেকে বলে রাখার চেষ্টা করছি, আজকে রবিবার, আজকের ডেটে সেরকম কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন তো পাইনি, তবে আপনাদেরকে এইটুকুই বলছি আগামীকাল অর্থাৎ 6 তারিখ এবং 7 তারিখ একটু অ্যাক্টিভ থাকবেন। তার কারণ বিশেষ কিছু বার্তা কিন্তু আসতে পারে এবং পর্ষদ ওপেন হবে 8 তারিখ, সেই দিন কিন্তু আরও চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা থাকছে। তাই ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না সেটা আগে থেকে বলা সম্ভব না হলেও এটুকু বলতে পারছি আপনাদেরকে যে ভ্যাকান্সি আপডেট নিয়ে চূড়ান্ত কিছু ইনফরমেশন কিন্তু আসতে চলেছে, আপনারা সকলেই কিন্তু প্রস্তুত থাকবেন। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন টান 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 উত্তেজনামূলক একটা সিচুয়েশন তৈরি হয়েছে বর্তমানে। আপাতত কিন্তু এই সপ্তাহের অন্তিম পর্যায় পর্যন্ত আমরা যেটুকু খবর পেয়েছি যে আগামী সপ্তাহটা আপনাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা সপ্তাহ হতে চলেছে। তার কারণ ভ্যাকান্সি আপডেট নিয়ে চূড়ান্ত দাবি কিন্তু জানাচ্ছে চাকরি প্রার্থীরা, তার পাশাপাশি ভ্যাকান্সি আপডেট আদৌ করা সম্ভব হবে কিনা সেই নিয়ে কিন্তু চূড়ান্ত কিছু পদক্ষেপ নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর। সেই আপডেটগুলো আপনাদের আগামী সপ্তাহের মধ্যেই চলে আসবে। তাই সকলকে রিকোয়েস্ট করব আগামীকাল থেকে শুরু করে আগামী 8 তারিখ পর্যন্ত একটু সচেতন থাকবেন সকলে, আর মনোযোগ সহকারে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে থাকুন, তবে তার পাশাপাশি ভ্যাকান্সি আপডেট রিলেটেড তথ্যের ওপর একটু নজর রাখুন। এইটুকুই বলার ছিল, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।